এই যে এই কোনায় টোয়াল আছে, কারণ এই দেখেন, এই এইটা হলো আমাগো জমিন, এটা হলো আমাগো জমিন। আর এই যে আমাগো জমিনের থেকে এই যে আমনেগো জমিনে যাইতাছি, আমনের জমিনে একটুখানি এই যে এই যে এটার কোনা, এই কোনার থেকে এই কোনা মানে আরেক এক হাত মানে আর তো যাইবো। এই যে এটার কোনা, এই কোনার থেকে একেবারে একেবারে হে ওই ওই টিন পর্যন্ত। আবার ওই দিকে হইলো, আবার ওই যে ওইদিকে ওইদিকে আবার ইয়ে আছে, জোব জার হয়ে রয়েছে, জম মেরে দিয়ে আলু আলু শাক হয়ে রয়েছে। এইটা আমার এই যে কাঁচামি ডাম চারাইডি লাগাইছিলাম আমি। এই যে আবার টিনের কোনার থেকে এই যে এই কোনা, ওই যে খেলাম কিলাম গাড়া, ওই যে পাশে পাশে সব বাড়ি ঘর, এই যে পাশে ঘর, এই মাথার থেকে আবার ওই যে এই যে এই খোড়া, এই খোড়ার থেকে ওই যে এই কোনা এখান থেকে আবার একটু এমনি সোজা যাইয়া হ্যাঁ সেই কোনা কোনি বাইরেব, কোনা কোনি বাইরেব। এই যে আপনার জমিনটা, পুরাটা জমিন, এই যে দেখেন। ওই সাইড হলো আমাগো, ওই সাইড হলো আমাগো, ওই যে গাছ গুছুরি হলো আমাগো। এই খালি এই যে সামনে এই নিচ দেয়া অল্প একটুখানি জায়গা হলো আমার শ্বশুরের এই কোনাটা দেয়া। ওই যে কইছিলাম এটা কোনা বাইরে আইছে। হ্যাঁ।